হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন মুরব্বির বাসায়। তাও মুরব্বির বাসায় আসলাম গুগলি দাদা খেলার জন্য। আজকের খেলাটা একটু ভিন্ন ধরনের খেলা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আঙ্কেল, আমি শুনলাম আপনি নাকি 5টা বিয়ে করছেন। তো আপনার এখানে আমি দেখতে পাচ্ছি 4টে বউ, আরেকটা কই?
আর একটা বাপের বাড়িতে বেড়াতে গেছে।
আঙ্কেল বিয়ে করছে 5টা, আরেকটা বউ বাপের বাড়িতে ঘুরতে গেছে। যাই হোক, আপনি আরেকটা বউ যখন নাই তখন তাহলে আমরা 4টা বউকে নিয়ে খেলা শুরু করবো। আঙ্কেল, আমি আপনার সাথে একটু গুগলি ধাঁধা খেলতে চাচ্ছি।
তার আগে আমার বউয়ের পরিচয়টা না, কোনটা কোন বউ?
হ্যাঁ, অবশ্যই নিব আপনার পরিচয়। তার আগে মানে আপনি যদি অনুমতি দেন তাহলে আমি শুরু করব।
আচ্ছা,
আচ্ছা, আপনার বড় বউ কোনটা?
আমার বড় বউ তো বাড়িতে গেছে, বাপের বাড়িতে।
দ্বিতীয় বউ কোনটা?
এই যে,
তারপরেরটা কোনটা?
এই যে,
এইটা। তারপরেরটা?
এই যে,
আর সব ছোট বউ হচ্ছে এইটা।
এই।
তো আপনি যে 5টা বিয়ে করছেন, 5টা বউকে সমান অধিকারে ভালোবাসা দিচ্ছেন তো?
যদি ভালোবাসা নাই দিতাম তাহলে কি এই দেখছো আমার পাশে বসে আছে, এরা কি থাকতো?
আলহামদুলিল্লাহ, আপনার সুখী পরিবার। তো আঙ্কেল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি প্রশ্নে চলে যেতে পারি।
হ্যাঁ,
তার আগে কথা আছে। আমি আপনাকে 5টা প্রশ্ন করব। আপনাকে 5জনকে মিলে, সরি আপনারা 4জন আছেন, 4জনকে মিলে 5টা প্রশ্ন করব। তার ভিতর আমার 2টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিবেন। যদি 2টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য 4 লিটার সয়াবিন তেল ফ্রি।
তাই চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। এই তোমরা কি খেলবে?
জি জি।
সবাই খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ, খেলবো।
হ্যাঁ, সবাই খেলবে। তাহলে আমি প্রশ্নটা শুরু করি।
হ্যাঁ, অবশ্যই আপু।
প্রথম প্রশ্নটা হলো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, জিনিসটা কি?
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
এই তুমি বলো তো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
আচ্ছা, আমি বলবো?
হ্যাঁ বলেন।
আমি যতটুকু জানি যে হলো আমরা ঘুমাতে যাই তখন আমাদের খুব দরকারি জিনিস সেটা হচ্ছে ঘরের দরজা।
ঘরের দরজা। আচ্ছা, তার মানে আপনি হচ্ছে দ্বিতীয় বউ, তৃতীয় বউ হচ্ছে আপনি। আচ্ছা, আপু যে প্রশ্নের অ্যান্সারটা দিল এটা কি সঠিক?
হ্যাঁ, সঠিক। এটা হ্যাঁ, শিওর।
শিওর? আপনি তো সবার ছোট, তাই না? আপনি বলেন এটা কি সঠিক হয়েছে?
জি, অবশ্যই শিওর। কারণ দরজা বন্ধ না করলে কিছু হবে না।
এরপরে হচ্ছে 3 নাম্বার বউ। আপু আপনি বলেন সঠিক?
হ্যাঁ, এটা ঠিক।
মানে আপনারা সবাই বলতেছেন আপু যে প্রশ্নের উত্তরটা দিয়েছে একবারে রাইট।
জি জি।
ঠিক আছে, তাহলে আমি দ্বিতীয় প্রশ্নে চলে গেলাম। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে
বুঝতে হবে না আমাদের বড় আপা।
8 বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়?
ও সরি, মেজো আপা।
8 বছর মেয়েদেরকে
বয়সী 8 বছর বয়সী, 8 বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়?
নিশ্চয়ই নাবালক।
কিশোরী,
নাবালক বলা হয়।
নাবালক বা কিশোরী।
নাবালক না, মানে বালিকা বলা হয়। নাবালিকা মানে ছোট অনেক, নাবালিকা বলা হয়।
নাবালিকা, নাবালিকা, কিশোরী যেটা নাবালিকা।
নাবালক এরকম বলা হয়।
মানে এটা সঠিক কোনটা হবে?
নাবালিকা,
নাবালকই হবে।
মানে 8 বছর বয়সী মেয়েদের, 8 বছর বয়সী মেয়েদের, মেয়ের কথাটা এখানে উল্লেখ করছি আমি, তো তাকে কি বলা হয়?
নাবালক,
৮ বছর মেয়েদের নাবালিকা এটা বলা হয়, যেহেতু ছোট বাচ্চা, ও তো এখনো অতটা বয়স হয় নাই।
নাবালিকাই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই আমরা মানে অনেকেই বলি শিশু, তারপরও বালিকা, ও তো মেয়ে, ওটা তো আর ছেলে না, মেয়েদেরকে বালিকাই বলা হয়।
যেহেতু মেয়ে। হ্যাঁ
আঙ্কেল, আপনি যে কথাটা বলছেন এটা কি রাইট? কারণ আপনি এটা ভালো বলতে পারবেন।
তাই এটা হলো।
নাবালিকা। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারতেছি না আপু, আপনি হচ্ছে ওনাকে আঙ্কেল করে বলছেন, আমাদেরকে আপু করে বলছেন, এটা কি ধরনের ব্যবহার?
না, আসলে আপনাদেরকে যদি আমি আন্টি বলতে যাই তাহলে আপনারা নিজেরা লজ্জা পাবেন, তার জন্য আর কি আপনাদেরকে আপু বলতেছি।
তাহলে ওনাকে হচ্ছে ভাইয়া করে বলেন।
আরে এখানে লজ্জার কি আছে? এই চার চারটা 10 যদিও মানে আমার বউ।
আমাদের হাজবেন্ডের যদি আপনার আঙ্কেল ডাকেন তো আমাদেরকে আন্টি ডাকবেন। আপনি উল্টা বিচার করতেছেন, এটা বুঝলাম না আপু।
আচ্ছা ঠিক আছে, আন্টি বলেন, প্রশ্নের উত্তরটা বলেন।
নাবালক হবে, নাবালিকা।
নাবালিকাই হবে।
আর নাবালিকা, হ্যাঁ। তারপরে আমার তৃতীয় প্রশ্নটা হচ্ছে, বিয়ের পর বাবার যখন কোনো জিনিস মেয়ে ফেরত দেয় তার নাম সেটা কি?
বিয়ের পর।
বাবার কোনো জিনিস মেয়েরা ফেরত দেয়, বিয়ের পরে বাবার কোনো জিনিস মেয়েরা ফেরত দেয়
এটা হচ্ছে যদিও যতটুকু আমি জানি পদবি।
বাবা।
কিভাবে?
নাম বা পদবি।
কারণ নাম বা পদবি এটা হবে, সেটা হচ্ছে আমরা যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাই, তো অনেক কিছু বাবার ঋণ থাকে, আমরা কিন্তু সেটা শোধ করতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা পদবি তো থাকে। আর আমরা যদি নামটা ধরি যে বা এটা আমি নামটা, নাম তো সেটা বাবা মাই দিয়ে রেখেছে, নামটা তো আর ফেরত দিতে পারবো না। তো কোনো একটা কারণে আমরা ওই জিনিসটা বলি বিয়ের সময় যে বাবা মার ঋণ শোধ করে আমরা পরের ঘরে চলে যাচ্ছি, ঠিক আছে। কিন্তু আসলেই বাবা মা যখন ঋণ দেয়,
পরের ঘরে যে আপনি চলে গেলেন কিন্তু আপনার ঋণটা শোধ হলো না, শোধটা করলেন কিভাবে?
এদের জন্যই তো সুদ হলো না দেখেই তো এটা একটা পদবি থেকে গেল। তো সেটা পদবি হয়, এটা নাম হয় না।
হ্যাঁ,
তো তারপরও অনেকেই বলে যে এটা নাম, নাম বা পদবি বলে,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাবার বাড়ি যখন একটা মেয়ে থাকে তখন বাবার পরিচয় সে বড় হয়, তখন তার একটা পদবি থাকে।
আচ্ছা,
তারপরে বিয়ের পরে যখন সে শ্বশুর বাড়িতে চলে গেল তখন বাবার পদবি বাদ দিয়ে তখন স্বামীর পদবি দিয়ে সে চলে, এটাই তো বুঝতে চাচ্ছেন।
স্বামীর পদবিটা দিতে হয়।
অনেক সুন্দর।
আর একটা আমার একটা প্রশ্ন আছে, যে এই প্রশ্নগুলোর উত্তর যে আমার মেজ বউ দিতেছে, হ্যাঁ, ও কিন্তু ট্যানেল, ও একটা স্কুলে মাস্টারি করে, হ্যাঁ, ট্যানেল, ঠিক আছে।
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ, আমি ওনার কথা শুনে বুঝতে পারতেছি।
আর এই যে তৃতীয় বউ, এ কিন্তু কম ট্যালেন্ট না। আর সবচেয়ে বেশি ট্যালেন্ট হলো, এটা এখন অনার্সে পড়তেছে, এখন পড়াইতেছি আমি, পড়াশোনা করাইতেছি।
ছোট বউ।
কি? হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমি তিনটে প্রশ্ন করছি, আরেকটা প্রশ্ন করব। আরেকটা প্রশ্ন হচ্ছে, কোন জিনিস মেয়েদের সামনে থাকে গরুর পিছনে থাকে?
মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে।
গরুর পিছনে থাকে।
যেহেতু বলতে পারবো না, পা।
পা।
কিভাবে? গরুর পিছনে আর মেয়েদের সামনে।
কারণ গরুর পিছনে মেয়েদের সামনে, কারণ গরুর হচ্ছে চারটা পা থাকে, চারটা পা কিন্তু একটা সামনে, দুটা কোনোটাই সামনে নেই।
হুম।
দেখবে দেখেন মাঝখানে যখন দাঁড় বাঁধা, একটা এই সাইডে থাকে, একটা এই সাইডে থাকে। আর মেয়েদের তো সোজা হয়ে দাঁড়ালে পা দেখা যায় না।
আপনি হয়তো আমার প্রশ্নটা বুঝতে পারেননি, আমি প্রশ্নটা আবার করি।
না না না, সরি।
প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে?
আচ্ছা, মেন মেন মানে মানুষ বোঝাই ম। আর হচ্ছে CWO cow, cow মানে গরু বুঝি আমরা। আর লাস্টে থেকে ডাব্লু, তাহলে হচ্ছে ডাব্লু আনসার। গরুর পিছনে আর মানুষের সামনে।
তো গরুর পিছনে আর মানুষের সামনে, তাহলে এটা একটু সুন্দরভাবে একটু বুঝিয়ে
হ্যাঁ, ডাব্লু মানে ডাব্লু, ডাব্লু ওমেন।
ওমেন, ওমেন বলে, ওমেন বলে। ডাব্লুতে হচ্ছে কাউ, গরুর পিছনে ডাব্লু আসতেছে। আর মানুষ ওমেন মানে ও, ম্যান মানে মানুষ।
ম্যান মানুষ, MAN man,
হ্যাঁ,
man মানে মানুষ, কিন্তু আপনি ম্যান বলছেন, আপনি ওম্যান তো বলেননি, ম্যান বলছেন। ম্যান অর্থ হচ্ছে MAN man, কিন্তু তাহলে এখানে ডাব্লুটা কোথা থেকে আসলো?
মানুষ। ডাব্লু যে COW cow.
woman woman woman.
COW cow, cow অর্থ গরু, আর আপনি বলছেন ম্যান, MAN man, কিন্তু
মানুষের প্রথমে হচ্ছে এম ম হচ্ছে, আর হচ্ছে কাউয়ের ডাব্লু লাস্টে হচ্ছে।
আচ্ছা এম আর হচ্ছে ডাব্লু দুইটার মধ্যে কিন্তু তফাৎ আছে।
মানুষ আর যে মানুষ আর গরু যেরকম তফাৎ, মানুষের সামনে আর গরুর।
আরে আরে ছোট বউ শোনো না, এটা হলো ওম্যান। ওম্যান যদি হয়, হ্যাঁ, তো ডাব্লিউ দিয়ে হয়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি, মানুষের ওই মানুষেরও তো তাহলে ও ডাব্লু হচ্ছে গরু।
তার মানে আপনি বলতে চাচ্ছিলেন যে ওম্যান, ওম্যান অর্থ মহিলা, আর হচ্ছে ম্যান অর্থ মানুষ, আর কাউ অর্থ গরু। তাহলে এটার প্রথমে ওম্যান, ওম্যান হচ্ছে ডাব্লু, ডাব্লুর প্রথমে ডাব্লু, আর গরুর কাউ, কাউয়ের প্রথমে ডাব্লু।
ডাব্লু তে হবে মানুষ, লাস্টেও ডাব্লু, শেষেও ডাব্লু।
এটাই তো বুঝাইতে চাচ্ছেন না? এরপরে আমার শেষ প্রশ্ন,
আনসার হবে, আনসার হবে তাহলে ডাব্লু।
আমার শেষ প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস মেয়েদের 10টা থাকে? কোন জিনিস মেয়েদের 10টা থাকে?
কোন কোন জিনিস?
কোন জিনিস মেয়েদের 10টা থাকে?
কোন জিনিস মেয়েদের দশটা
হাতের আঙ্গুল,
হাতের আঙ্গুল
থাকে?
হাতের আঙ্গুল।
10টা থাকে আমাদের।
পায়ের আঙুলও তো 10টা না?
হ্যাঁ থাকে, কিন্তু তারপরে হাতের আঙ্গুল 10টা।
হ্যাঁ থাকে, কিন্তু হাতের আঙ্গুলটাই বেশি আসলে ব্যবহার করা হয় এই জন্য।
1 2 3 4 5,
গুনেন গুনেন গুনে দেখেন, 10টা কি গুনে দেখেন।
1 2 3 4 5, 1 2 3 4 5, তার মানে কি 5 5 10, 10টা থাকে।
10টা, ঠিক 10টা তো?
হুম, হ্যাঁ 10টাই।
আপু, উনি যে যেটা 10টা বললো কি রাইট?
কি রাইট?
আঙ্কেল আপনি বলেন।
এই যে আবার আপু, আপনি তো গোলমালে চলে যাচ্ছেন কেন
আবার আবার কেন আঙ্কেল বলছেন আপনি?
না, যেখানে
বারে বারে?
আরে আমাদের স্বামী তো বুড়ো এর লেগে বলতেছে, বুঝো না তোমরা।
আরে বুড়া হলে কি?
আচ্ছা আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শক ভাই, আমি এখানে আসছিলাম মুরব্বীর বাসায়।
জুয়ান হলে ঠিকই কইতো।
মুরব্বী যে 5টা বউ ছিল, তার ভিতর একটা বউকে আমরা পাইনি, 4টে বউকে পাইছিলাম।
তোমরা দেখে বিয়ে করছো কে উইরে রে?
তাদের কাছে আমি 5টা প্রশ্ন করেছি, 5টা প্রশ্নের সঠিক অ্যান্সার তারা
আমি তো বিয়ে করে, তোমরা তো এসে আমার সঙ্গে বিয়ে বসছো, আমার এই ধন সম্পদ দেখা,
এই জন্যই তো আজকে কথা শুনতে হইতাছে।
4-5 জনে মিলে 5টা প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারছে।
আমার ধন সম্পদটা দেখছো, এই জন্য বিয়ে করছো।
আঙ্কেল প্লিজ প্লিজ আঙ্কেল আমাকে একটু কথা বলতে দেন। তো আপনারা যে 4 জনে 5 জনে মিলে আমার 5টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছেন, তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের 5 জনের জন্য 2 লিটার সয়াবিন তেল ফ্রি, তার সাথে একটা হাফ লিটার ফ্রি,
তাই।
2 লিটার কেন, 4 লিটার।
সরি 4 লিটার।
জি, আপনি আগে বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের।